হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের এক প্রোটিন সমৃদ্ধ খাবার আমি তোমাদের বানিয়ে দেখাবো। দেখো, তার জন্য একদম সোয়াবিনে তোমরা জানো অনেক প্রোটিন থাকে। আমি সোয়াবিন আলুটা সেদ্ধ করে নিয়েছি। ধরো 150-200 সোয়াবিন আছে, দুটো বড় বড় আলু দিয়েছি। আর এদিকে আমি ক্যাপসিকাম কেটে রেখেছি, আর মশলার মধ্যে রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, টমেটো কুচি রেখেছি, আর দুটো ডিম নিয়েছি, কাঁচা লঙ্কা, কাজু বাদাম। আমার এই প্রোটিনের সমৃদ্ধ খাবারটি বানাতে যেগুলো লাগবে আমি সেগুলো নিয়েছি। আর একটু শাহি গরম মশলা, কাশ্মীরি মির্চ লাগবে। আমি কাশ্মীরি মির্চের প্যাকেটও রেডি করে রেখেছি। হ্যাঁ, দেখো তোমরা দেখে নিও আমি কেমন বানাচ্ছি। নিশ্চয়ই তোমাদের এটা খুব খেতেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটি পরোটার সাথেও ভালো লাগে। দেখো, প্রথমে আমি ডিমটা একটু, দুটো ডিম যে নিয়েছিলাম সেই ডিমটা পেঁয়াজ টেয়াজ দেবো না, নুন আর হলুদ দিয়ে আমি একটু ঝুরি ভাজা করে নেব। দেখো আমি ডিমটা ঝুরি ভাজা করে রেখেছি। এরপর কড়াতে তেল দিলাম, আমি একটু জিরে ফোড়ন দিলাম। জিরেটা ফোড়নে যেমন ভাজা হয় ঠিক সেরকম ভাজা হয়ে গেলে আমি পরপর কী দিচ্ছি দেখো। দেখো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা কিন্তু বেশি কড়া করে ভাজবো না, জাস্ট ব্রাউন কালার হয়ে গেছে, ব্রাউন কালার। এরপরে আমি পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাও হালকা ভাজা হবে, তারপর আমি সব দেবো। দেখো কিরম দিচ্ছি। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা মানে হালকা হয়ে গেছে। এরপর আমি কাঁচা লঙ্কা, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম।
কুচিয়ে রাখা টমেটো, ওটাও আমি দিয়ে দিলাম। আঁচটা কিন্তু আমার কমানো আছে, নাহলে পুড়ে যাবে আস্তে আস্তে। দেখো এটা, এরপরে আমি হলুদ দেব। হলুদটা আমি একদম দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ দিলাম, নুনও দিলাম। নুনটা দেখে দিও, আমার একটু কমই দেবো, তার কারণ আমার সোয়াবিনের সাথে দেওয়া আছে, সয়াবিন আলু সেদ্ধ করার সময় একটু দেওয়া আছে। কাশ্মীরি মির্চ দিলাম, আর ধনে জিরে গুঁড়ো আমার মেশানো থাকে, একটু ধনে জিরে গুঁড়ো দিলাম, বেশি না, অল্প। এবার দেখো এটা আমি মশলাটা কষাবো। মশলা কষানো হলে তারপর আমি সয়াবিনটা দেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি সোয়াবিন আলু দিয়ে দিলাম। হালকা হাতে আমি এটা কষাবো। দেখো সুন্দর কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার আমি একটু জল দেব। জলটা এমনভাবে দেবো যাতে সেদ্ধ হলে সয়াবিনের ভেতরের মশলাগুলো ঢুকবে। আমি এটা কিন্তু মানে খুব যে ঝোলা ঝোলা হবে, ঝোল থাকবে তা নয়, একদম গা মাখা মাখা হবে। তা যেহেতু মশলাটা সয়াবিনের ভেতরে ঢুকবে সেই জন্যে আমি আরেকটু জল দিলাম। দেখো জলটা আমি কীভাবে কতটা দিয়েছি, এটা ফুটবে। হ্যাঁ, এরপর হচ্ছে আমি একটু পানসা ভাব কাটানোর জন্য একটু মিষ্টি দিলাম। আমি কাজুটাও দিয়ে দিলাম, কাজুগুলো দিয়ে দিলাম। আর ঠিক নামানোর, ফুটে গেলে নামানোর আগে দিয়ে আমি ওই ডিমের ঝুরি ভাজা আর শাহি গরম মশলা দেবো। দেখো এবার একটু আমি ঢাকা দিয়ে দেবো, ফুটবে এটা। কষানোর পরে আমি ওই ডিমের ঝুরি ভাজাটা আর শাহি গরম মশলা দিয়ে আমি 2-1 মিনিট ফুটিয়ে আমার একদম রেডি হয়ে গেল।